হরে কৃষ্ণা। তো আজকে হচ্ছে শ্রীল রূপ গোস্বামীর তিরোভাব তিথি। তো সেই জন্য আমরা একটু রূপ গোস্বামীর মহিমা সম্বন্ধে আজকে শ্রবণ করব। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি সপদান্তিকम्। বন্দেহं শ্রীগুরুन् শ্রীযুতপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं सहगना রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদাन् सहगना ললিতা শ্রীশাখান্বিতাংশ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো আজকে হচ্ছে শ্রীল রূপ গোস্বামী পাদের তিরোভাব তিথি উৎসব। কে রূপ গোস্বামী? রূপ গোস্বামী হচ্ছেন সেই মহান বৈষ্ণব আচার্য, যাকে সমস্ত গৌড়ীয় বৈষ্ণব আচার্যরা তারা তাকে স্বীকৃতি দিয়েছেন যে তিনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি মহাপ্রভুর মনের ভাব, হৃদয়ের গভীরের যে ভাব, সেই ভাব তিনি উপলব্ধি করতে পেরেছেন। তো যেন শ্রী চৈতন্য মহাপ্রভু এই ভক্তিরস সার সম্বন্ধে শ্রীল রূপ গোস্বামীকে তিনি শিক্ষা দিয়েছেন। এবং আমরা যারা গৌড়ীয় বৈষ্ণব সমাজে সাধন ভক্তি অনুশীলন করছি, আমরা সবাই হচ্ছি রূপানুগ বৈষ্ণব, যে বা রূপ গোস্বামীর আনুগত্য থেকে আমরা কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ ভাবনাময় জীবন অনুশীলন করছি। তো মহাপ্রভু যখন তিনি রূপ গোস্বামী সনাতন গোস্বামীর ডাকে সাড়া দিয়ে তিনি যখন প্রথমে রামকেলি গ্রামে এসেছিলেন, তো এই রামকেলিতে তিনি রূপ সনাতন, যারা পূর্বে আশ্রমে দবির খাস এবং সাকর মল্লিক নামে পরিচিত ছিল এবং বাংলার নবাব হুসেন শাহর রাজত্বে তারা প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী হিসাবে কর্মরত ছিলেন। তো মহাপ্রভুর প্রচার কার্য এবং মহাপ্রভুর শিক্ষায় অনুপ্রাণিত হয়ে রূপ সনাতন তারা মহাপ্রভুর সাথে চিঠি আদান প্রদান করতেন এবং মহাপ্রভুর সাথে মিলিত হওয়ার প্রার্থনা ভিক্ষা করতেন। তো মহাপ্রভু তাদেরকে কৃপা করার জন্য তিনি রামকেলি রামকেলি গ্রামে এসেছিলেন এবং রামকেলিতে তাদের সঙ্গে মিলিত হয়েছিলেন এবং মিলিত হয়ে তাদেরকে তিনি উদ্ধার করেছিলেন। তখন তিনি তাদেরকে আদেশ করেছিলেন তারা যেন এই স্থান ছেড়ে দিয়ে তারা যেন বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করেন। তো রূপ গোস্বামী সেই নির্দেশ পালন করে সর্বপ্রথমে তিনি রামকেলিকে ত্যাগ করে তিনি বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন এবং পরবর্তীতে সনাতন গোস্বামীও সেই পদক্ষেপ গ্রহণ করেছিলেন। পরবর্তী কোনো সময় আমরা সনাতন গোস্বামী সম্বন্ধে শ্রবণ করব। যেহেতু আজকে হচ্ছে রূপ গোস্বামীর তিরোভাব তিথি, তাই আমরা আজকে রূপ গোস্বামীর মহিমা সম্বন্ধে শ্রবণ করব। এদিকে শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি বৃন্দাবনে এসেছেন এবং বৃন্দাবন থেকে পুরীধামে ফেরার পথে তিনি প্রয়াগে অবস্থান করছিলেন। তো রূপ গোস্বামী সেই সময় তিনি মহাপ্রভুর সাথে প্রয়াগে মিলিত হয়েছিলেন এবং মহাপ্রভুর সাথে প্রয়াগে মিলিত হওয়া যখন তিনি হয়েছিলেন, মহাপ্রভু তাকে দশ দিন ধরে রূপশিক্ষা প্রদান করেছিলেন, যা আমরা শ্রী চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তুলে ধরেছেন এবং শ্রীল প্রভুপাদ একটি সুন্দর তার ভক্তিবেদান্ত বুক ট্রাস্টের মাধ্যমে একটি গ্রন্থ ছাপা হয়েছে যে রূপ চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, সেখানে রূপশিক্ষা বিশেষভাবে বর্ণনা করেছেন শ্রীল প্রভুপাদ। তো মহাপ্রভু রূপ গোস্বামীকে তার হৃদয়ের যে মনোভাব, সেই মনোভাব তার কাছে তিনি ব্যক্ত করেছিলেন। তো মহাপ্রভু তার কাছে ব্যাখ্যা করেছেন, পরাপর শূন্য গভীর ভক্তিরস সিন্ধু, তোমায় চাখাইতে তারে কহি এক বিন্দু। তো এই ভক্তিরস সিন্ধু, ভক্তিরস এক আনন্দ সমুদ্রের মতো, এবং রূপ গোস্বামীকে তিনি সেই সমুদ্রের, সেই রসের সমুদ্রের একটি ফোঁটা তিনি আস্বাদন করিয়েছিলেন, যার ফলে আমরা আজকে এই ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ আমরা পেয়েছি, যেখানে তিনি ভক্তির রহস্য উন্মোচন করেছেন। তাই মহাপ্রভু রূপ গোস্বামীকে সেই যোগ্য মনে করে তাকে ভক্তি রস সম্বন্ধে তাকে শিক্ষা দিয়েছিলেন।
পরবর্তীতে রূপ গোস্বামী, সনাতন গোস্বামী পরবর্তীতে বেনারসে মহাপ্রভুর সাথে মিলিত হয়েছিলেন এবং মহাপ্রভু দুই ভাইকে তিনি নির্দেশ দিয়েছিলেন বৃন্দাবনে গিয়ে কৃষ্ণের বিভিন্ন লীলাস্থলীগুলিকে উদ্ধার করার জন্য। এবং পরবর্তীতে অন্যান্য চার গোস্বামীরা, রঘুনাথ দাস গোস্বামী, রঘুনাথ ভট্ট গোস্বামী, জীব গোস্বামী, ওনারা তাদের সঙ্গে এসে মিলিত হয়েছিলেন। এবং রূপ গোস্বামী তিনি বৃন্দাবনে আসার পর তিনি পুনরায় মহাপ্রভুর সাথে মিলিত হওয়ার জন্য জগন্নাথপুরীর উদ্দেশ্যে যাত্রা করছিলেন। তো সেই সময় তিনি মনস্থির করলেন যে তিনি বৃন্দাবনে যে কৃষ্ণের লীলা, দ্বারকায় যে কৃষ্ণের লীলা, মথুরায় যে কৃষ্ণের লীলা, তিনি সেই লীলা বর্ণনা করে একটি সুন্দর নাটক রচনা করবেন। তো খুব সুন্দর নাটক। তো মহা রূপ গোস্বামী যখন সেটা চিন্তা করছিলেন যে কিভাবে কৃষ্ণ বৃন্দাবনে অবস্থান করছিলেন এবং কিভাবে শ্রীমতী রাধারানী তিনি মহা কৃষ্ণের বিরহ ভাব তিনি কৃষ্ণকে স্মরণ করছিলেন, তো সেটা তিনি বর্ণনা করার কথা যখন চিন্তা করলেন, ঠিক সেই সময় কৃষ্ণের অন্যতম রানী সত্যভামা দেবী, তো সত্যভামা তার স্বপ্নে এসেছিলেন। স্বপ্নে এসে তাকে বললেন যে না, যে তোমার তুমি এই নাটকটিকে একটা নাটক হিসাবে রচনা করো না, তুমি এটাকে দুই ভাগে ভাগ করো, যে কৃষ্ণের বৃন্দাবন লীলা, কেন কি কৃষ্ণ কখনো বৃন্দাবন ছেড়ে যায় না, কৃষ্ণের বৃন্দাবন লীলা ও কৃষ্ণের মথুরা দ্বারকা লীলা। পরবর্তীতে রূপ গোস্বামী যখন মহাপ্রভুর সাথে জগন্নাথপুরীতে মিলিত হয়েছিলেন, সেই সময় মহাপ্রভু সেটা কনফার্ম করলেন তাকে যে হ্যাঁ, কৃষ্ণ যদু কুমার বসুদেব পুত্র বাসুদেব কৃষ্ণ তিনি এবং নন্দনন্দন কৃষ্ণ, এনাদের মধ্যে পার্থক্য রয়েছে। কেন কি কৃষ্ণ যশোদা পুত্র কৃষ্ণ কখনো বৃন্দাবন ছেড়ে বেরোন না, তিনি সবসময় বৃন্দাবনেই থাকেন। তো সেই হিসাবে শ্রীল রূপ গোস্বামী তিনি তখন বুঝতে পারলেন এবং তিনি এই নাটকটিকে দুটি ভাগে ভাগ করলেন, বিদগ্ধ মাধব এবং ললিত মাধব। তো যেখানে বিদগ্ধ মাধব নাট্যটিতে কৃষ্ণের বৃন্দাবন লীলা বর্ণনা করা হয়েছে ও ললিত মাধবে কৃষ্ণের দ্বারকা মথুরা লীলা বর্ণনা করা হয়েছে। তাই জন্য রূপ গোস্বামী হচ্ছেন সেই ব্যক্তি যিনি মহাপ্রভুর হৃদয়কে অনুধাবন করতে পারতেন। তো মহাপ্রভু যখন রূপ গোস্বামী যখন জগন্নাথপুরীতে মহাপ্রভুর সাথে মিলিত হয়েছিলেন ঠিক রথযাত্রার সময়, সেই সময় মহাপ্রভু একটি শ্লোক তিনি বলছিলেন যা সাধারণ সাহিত্যে পাওয়া যায় একটি কবিতার মতো। তো তিনি বলছিলেন যে যে যেই পরম পুরুষোত্তম ভগবান যিনি আমার হৃদয় চুরি করেছেন যৌবনে, তিনি এখন এখন আমার প্রভু হিসাবে আমার সামনে রয়েছেন। তো ঠিক এই একইভাবে যখন মহাপ্রভু এই এই শ্লোকটি বলছিলেন, সেই সময় রূপ গোস্বামী সেটি শুনেছেন এবং তিনি সেটা শুনে তিনি তখন আরেকটি তার মনের ভাব প্রকাশ করেছেন যে মহাপ্রভু আসলে কি বলতে চেয়েছেন, মহাপ্রভু কি বলতে চেয়েছেন। তো তিনি আসলে সেই শ্লোকটি শ্রীমতী রাধারানীর ভাব প্রকাশ করেছেন যে হে আমার প্রিয় সখা, তুমি যেহেতু আমি এখন কুরুক্ষেত্রে এসে তোমার সাথে মিলিত হয়েছি, আমি সেই একই রাধারানী, এখন আমরা বহুদিন পরে আবার আমরা মিলিত হয়েছি একসাথে, তো কত আনন্দ হচ্ছে আমার। কিন্তু তারপরেও আমি চাই যে আমরা আবার সেই যমুনার তীরে ফিরে যাই, সেই যমুনার তীরে ফিরে কদম্ব তমাল বৃক্ষের নিচে আমরা আবার সেখানে ফিরে যাই। আমি শুনতে চাই যে তোমার সেই মধুর বাঁশির আওয়াজ যা বৃন্দাবনের প্রত্যেক বনে বনে ধ্বনিত হতে থাকে। তো এইখান থেকে দেখতে পাই আমরা যে রূপ গোস্বামী যখন এটি বর্ণনা করছেন, তো মহাপ্রভুর মনের ভাব যে প্রকাশিত হয়েছে যে মহাপ্রভু আসলে কে, মহাপ্রভু যে রাধা কৃষ্ণ মিলিত তনু, তার হৃদয় যে শ্রীমতী রাধারানীর হৃদয়, সেটি রূপ গোস্বামী এখানে প্রমাণ করছেন যে মহাপ্রভু আসলে কেউ না, তিনি হচ্ছেন, তার অঙ্গকান্তি হচ্ছে কৃষ্ণের মতো, কিন্তু তার হৃদয় হচ্ছে রাধারানীর মতো। তিনি রাধারানীর ভাব প্রকাশ করেছেন। এই সেই রূপ গোস্বামী যিনি যাকে কৃপা করার জন্য মহাপ্রভু রামকেলিতে এসেছিলেন এবং রামকেলিতে এসে তিনি তাদেরকে উদ্ধার করেছিলেন। তিন দিন তিনি সেখানে অবস্থান করেছিলেন এবং রূপ সনাতন গোস্বামী সেখানে তার প্রতি তাদের কাছে তার কাছে শরণাগত হয়েছিলেন। তো আজকে আমাদের সেই বিশেষ দিন, যেই রূপ গোস্বামী তিরোভাব তিথি, তো এই দিন আমাদের বিশেষভাবে রূপ গোস্বামীর কাছে প্রার্থনা করা উচিত যে কিভাবে আমরা মহাপ্রভুর কৃপা লাভ করতে পারি। কে এই রূপ গোস্বামী, তার স্বরূপে তিনি কে? তো রূপ গোস্বামী তার বিভিন্ন গ্রন্থের মাধ্যম দিয়ে তিনি ভক্তি রস তিনি বর্ণনা করেছেন। তো সেই সময় তার সাথে সাথে ঠিক যেরকম ভাবে শ্রীমদ্ ভাগবতে নৈমিষারণ্যের ঋষিরা তারা কৃষ্ণকে বর্ণনা করেছেন, এতে চাংশকলা পুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং, কৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। ঠিক একই রকম ভাবে শ্রীল রূপ গোস্বামী ভক্তি ভাবকে বর্ণনা করেছেন।
ভক্তির সংজ্ঞা তিনি দিয়েছেন, অন্নাবিলাসিতা শূন্যম জ্ঞান কর্ম ধ্যানাবৃতম অনুকূল্যেন কৃষ্ণানুশীলনম ভক্তির উত্তমা। এর পূর্বে এরকম ভক্তির সংজ্ঞা, সহজ সুলভ সংজ্ঞা কেউ করেননি। এটা হচ্ছে সাধনা ভক্তি, যে অন্য অভিলাষ, ভক্তি করতে গেলে আমাদের অন্য অভিলাষ রাখা যাবে না। অন্নাবিলাসিতা শূন্যম জ্ঞান কর্মাদি অনাবৃতম অনুকূল্যেন কৃষ্ণানুশীলনম ভক্তির উত্তমা। অন্নাবিলাস শূন্য থেকে উত্তম ভক্তিতে কি করে আমরা যেতে পারি, রূপ গোস্বামী আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন। তিনি সাধনা ভক্তি সম্বন্ধে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সাধন ভক্তি কি, সাধনা কি আসলে? সাধনা মানে যে আমরা নিজেদের ইচ্ছা মতো হরিনাম করব, বই পড়ব, বিগ্রহ সেবা করব, এটি সাধনা নয়। সাধনা মানে একটি উদ্দেশ্য নিয়ে অনুশীলন করা। কি সেই উদ্দেশ্য? সাধনার উদ্দেশ্য হচ্ছে প্রেম ভক্তি লাভ করা। কোনো ভক্ত যখন কৃষ্ণ ভাবনাময় হয়ে সাধন ভক্তি অনুশীলন করছে, তার মানে আমাদেরকে বুঝতে হবে যে তিনি সমস্ত রিপু থেকে মুক্ত হয়ে তিনি উত্তম ভক্তি লাভ করার প্রয়াস করছে। যেহেতু ভক্তি তার স্বরূপে তার বৈশিষ্ট্য হচ্ছে শুদ্ধ স্বভাবের, কিন্তু যেহেতু একজন নবীন ভক্ত সে শুদ্ধ স্বভাবে ভক্তি অনুশীলন করতে পারে না, তাই রূপ গোস্বামী আমাদেরকে সাধনা ভক্তি সম্বন্ধে বর্ণনা করেছেন ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে, কিভাবে সাধনা ভক্তি থেকে আমরা ভাব ভক্তি, প্রেম ভক্তিতে আমরা এগিয়ে যেতে পারি। তাই সাধনা মানে হচ্ছে অন্নাবিলাস শূন্য, অন্নাবিলাস শূন্য, যা আমাদের দেহ, মন এবং বাক্যের দ্বারা আমাদেরকে অনুশীলন করতে হবে। হ্যাঁ, কর্ণ দিয়ে আমরা শ্রবণ করি, জিহ্বা দিয়ে আমরা জপ করি এবং মন দিয়ে আমরা অনুধ্যান করি। কিসের জন্য? প্রেম ভক্তি লাভ করার জন্য। এটি হচ্ছে সাধনা ভক্তি। এই উদ্দেশ্যেই রূপ গোস্বামী ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থ রচনা করেছেন, যাতে নবীন ভক্তরা মহাপ্রভুর সেই শিক্ষা ভক্তিরসার তিনি তারা আস্বাদন করতে পারেন, আস্বাদন করতে পারেন। এই জন্য আমাদের আচার্যরা শিক্ষা দিয়েছেন, শ্রীল প্রভুপাদ আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে গুরুদেবের আনুগত্য থেকে কৃষ্ণ ভক্তি অনুশীলন করা, এবং ভগবান কৃষ্ণ অর্জুনকে সেই শিক্ষাই দিয়েছেন যে কিভাবে আমরা অনুগত হয়ে ভক্তি জীবন অনুশীলন করতে পারি। তাই রূপ গোস্বামী হচ্ছেন সেই মহান আচার্য যার অনুগত্য থেকে বৃন্দাবনে গোস্বামীরা তারা এই সাধনা ভক্তি অনুশীলন করেছিলেন, এবং রূপ গোস্বামী হচ্ছেন আমাদের সেই ভক্তির সুরক্ষাদাতা। তাই শ্রীল প্রভুপাদ রাধা দামোদর মন্দিরে শ্রীল রূপ গোস্বামীর সমাধিতে যেখানে অন্যান্য গোস্বামীরা, রঘুনাথ দাস গোস্বামী, জীব গোস্বামী, রঘুনাথ ভট্ট গোস্বামী, তারা সবাই মিলে রূপ গোস্বামীকে তিনি সমাধি, তারা সমাধি দিয়েছিলেন। আসলে রূপ গোস্বামীকে সমাধি দেওয়া হয়নি, তিনি নিজে সমাধি গ্রহণ করেছিলেন। তাই শ্রীল প্রভুপাদ তিনি এই রূপ গোস্বামীর সমাধির নিকট ক্রন্দন করতেন, যাতে তিনি তার গুরুদেবের আজ্ঞা পালন করতে পারেন এবং এই ভক্তি রস সার তিনি রচনা করতে পারেন, যার ফলে রূপ গোস্বামীর কৃপার মাধ্যম দিয়ে তিনি রূপ গোস্বামীর শিক্ষা, তার যে সাহিত্য, তার যে গ্রন্থ, সেই গ্রন্থগুলির সারমর্ম শ্রীল প্রভুপাদ তার তাৎপর্যে তুলে ধরেছেন। এর জন্য আমরা যদি শ্রীল প্রভুপাদের গ্রন্থ পড়ি, তাহলে আমাদের আর অন্য কোনো গ্রন্থ পড়ার প্রয়োজন পড়বে না। যদি শ্রীল প্রভুপাদের গ্রন্থ আমরা অনুধাবন করতে পারি, তাহলে আর অন্য কিছুর প্রয়োজন নেই, অন্য কোনো কিছুর প্রয়োজন নেই। কেন? রূপ গোস্বামী যে কৃপা, সেই কৃপা ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থের মাধ্যম দিয়ে আমরা পাই, উপদেশামৃত গ্রন্থের মাধ্যম দিয়ে আমরা প্রাথমিকভাবে পেয়ে থাকি, যা একজন সাধকের জন্য এই দুটি গ্রন্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন সাধক যদি এই দুটি গ্রন্থের অনুগত হয়ে তারা ভক্তি জীবন অনুশীলন করে, তাহলে তাদের পতনের কখনোই সম্ভাবনা নেই। যে কোনো পরিস্থিতিতে তারা ভক্তি জীবন অনুশীলন করার পরে করার জন্য তারা দৃঢ়ব্রত হয়ে থাকতে পারবে। রূপ গোস্বামী তিনি বর্ণনা করছেন, শুদ্ধ সত্য বিশেষাত্মা প্রেমা সূর্যাংশ সমভাক রুচিভিশ্চিত্ত মসৃণ ক্রীদাস ভাব উচ্যতে। প্রেম ভক্তিময় সেবা যখন শুদ্ধ সত্ত্বে অধিষ্ঠিত থাকে, এটা ঠিক সূর্যের কিরণের মতো, যার মাধ্যমে কৃষ্ণ প্রেম প্রবাহিত হয়। এই অবস্থায় আমাদের ভক্তিময় সেবা আমাদের হৃদয়কে মসৃণ করে তোলে, এবং সেটি হচ্ছে ভাব ভক্তি, সেটি হচ্ছে প্রেম ভক্তি। যখন এই প্রেম হৃদয়ে প্রকাশিত হবে, তখন আমরা সাধনার পূর্ণতা লাভ করবো। এটি হচ্ছে সাধনার মুখ্য উদ্দেশ্য, যে সাধনার মাধ্যম দিয়ে হৃদয় নির্মল হবে। সাধনা করছি আর যদি হৃদয় নির্মল না হলো, তাহলে রূপ গোস্বামীর অনুগত হয়ে আমাদের ভক্তি জীবন অনুশীলন হচ্ছে না। যেহেতু আমরা হচ্ছি রূপানুগ বৈষ্ণব, আমরা হচ্ছি রূপানুগ বৈষ্ণব। রূপ গোস্বামীর আনুগত্যে এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনকে চৈতন্য মহাপ্রভু রূপ গোস্বামীর কাছে অর্পণ করেছেন। এই জন্য আমরা হচ্ছি রূপানুগ। রূপ গোস্বামীর শিক্ষা আমাদেরকে গ্রহণ করতে হবে। শ্রী চৈতন্য মনোভীষ্টম, মহাপ্রভুর যে মনের অভীষ্ট তা রূপ গোস্বামী তিনি প্রতিষ্ঠা করেছেন। কিভাবে?
অনর্পিত চরিম চিরাত করুণাবতীর্ণ কলৌ সমর্পয়িতম উন্নত উজ্জ্বল রসম স্বভক্তি শ্রিয়ম হরিপুরত সুন্দর দুতি কদম্ব সন্দীপিতঃ সদা হৃদয় কন্দরে স্ফুরতবা শচীনন্দনঃ। এই শ্লোকের মাধ্যমে মহাপ্রভুর যে আবির্ভাব রহস্য যা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বর্ণনা করেছেন, রূপ গোস্বামী তা প্রতিষ্ঠা করেছেন যে মহাপ্রভু কেন আবির্ভূত হয়েছেন। মহাপ্রভু এই জগতে আবির্ভূত হয়েছেন কলিহত জীবেদের বিশেষ কৃপা করার জন্য। শ্রীমতী হ্যাঁ রাধিকার সহিত তার যে ভক্তি প্রেম রস, সেই রস আস্বাদন করার জন্য তিনি আবির্ভূত হয়েছেন। যেন শ্রী রূপ গোস্বামী যার হৃদয় সর্বদা মহাপ্রভুর মনের অভীষ্টকে নিয়ে চিন্তা করতেন, কি করে সেটিকে পূর্ণ করা যায় সেই চিন্তা করতেন। কেন, কি কারণে, আসলে কে এই রূপ গোস্বামী? কে রূপ গোস্বামী? কবি কর্ণপুর তিনি তার কাব্যে রচনা করেছেন রূপ গোস্বামীর পরিচয়। কে রূপ গোস্বামী? কেন তিনি মহাপ্রভুর এত প্রিয়? রূপ গোস্বামী প্রিয়া স্বরূপে দ্বৈত স্বরূপে প্রেম স্বরূপে সহজ বিরূপে নিজন রূপে প্রভুর এক রূপে ততন রূপে সবিলাস রূপে। কি রূপ গোস্বামীর পরিচয়? প্রিয় স্বরূপে মানে মহাপ্রভুর প্রিয় কে? হ্যাঁ, মহাপ্রভুর প্রিয় হচ্ছে স্বরূপ দামোদর। মহাপ্রভুর প্রিয় স্বরূপ দামোদর। এবং কে এই স্বরূপ দামোদর? এই স্বরূপ দামোদর হচ্ছে ললিতা দেবী। কৃষ্ণ লীলায় স্বরূপ দামোদর হচ্ছে ললিতা সখী, আর চৈতন্য লীলায় মহাপ্রভুর প্রিয় হচ্ছে স্বরূপ দামোদর, আর স্বরূপ দামোদরের প্রিয় বন্ধুকে হচ্ছে রূপ গোস্বামী। তাই দ্বৈত স্বরূপ, হ্যাঁ, প্রিয় কে? ক্ষমা করবেন। তো কে কৃষ্ণের প্রিয় স্বরূপ? কৃষ্ণের প্রিয় স্বরূপ হচ্ছে রাধিকা, শ্রীমতী রাধিকা, শ্রীমতী রাধারানী, তিনি হচ্ছেন কৃষ্ণের প্রিয় স্বরূপ। এবং শ্রীমতী রাধারানীর কে সব থেকে প্রিয়? শ্রীমতী রাধারানীর প্রিয় হচ্ছে রূপমঞ্জুরি। তাহলে আমরা যদি দেখি যে বৃন্দাবনে, বৃন্দাবন লীলায় কৃষ্ণের প্রিয় হচ্ছে রাধারানী এবং রাধারানীর প্রিয় হচ্ছে রূপমঞ্জুরি। সেই রূপমঞ্জুরি চৈতন্য লীলায়, গৌর লীলায় মহাপ্রভুর প্রিয় হচ্ছে স্বরূপ দামোদর এবং স্বরূপ দামোদরের প্রিয় হচ্ছে রূপ গোস্বামী। তাই রূপ গোস্বামীর মধ্যে হ্যাঁ ললিতা দেবীর সমস্ত গুণগুলি রয়েছে। হ্যাঁ তাই জন্য রূপ গোস্বামী হচ্ছেন মহাপ্রভুর অত্যন্ত প্রিয়, কারণ রূপ গোস্বামী হচ্ছেন সেই রূপমঞ্জরি। শ্রীরূপ মঞ্জরি পদ সেই মোর সম্পদ। একজন সাধকের কাছে রূপমঞ্জরি হচ্ছে আসল সম্পদ। কেন? রূপমঞ্জরি হচ্ছে শ্রীমতী রাধারানীর সব থেকে প্রিয়, সব থেকে প্রিয়। তাই এই কৃষ্ণ ভাবনাময় আন্দোলন শ্রী চৈতন্য মহাপ্রভু রূপ গোস্বামীর হাতে অর্পণ করেছেন এবং রূপ গোস্বামী তিনি সেই আন্দোলনকে প্রতিষ্ঠা করেছেন যে ভক্তি কিভাবে অনুশীলন করতে হয়। এই জন্য তিনি ভক্তির সংজ্ঞা দিয়েছেন অন্যাবিলাসিতা শূন্য। কি করে সাধন ভক্তি অনুশীলন করতে হবে, সাধন ভক্তির উদ্দেশ্য কি, সাধন ভক্তির কি উদ্দেশ্য? চৈতন্য মহাপ্রভুর পূর্বে এই ভক্তির বিভিন্ন ভাবগুলিকে কেউ জানতেন না। মহাপ্রভু রূপ গোস্বামীর মাধ্যম দিয়ে সেই ভাবগুলিকে প্রতিষ্ঠা করেছেন এবং অন্যান্য আচার্যরা তারা রূপ গোস্বামীর রচিত গ্রন্থগুলিকে তারা অধ্যয়ন করেছেন এবং তারা রূপ গোস্বামীর পরম্পরায় সমস্ত শাস্ত্র তারা রচনা করেছেন। শ্রী রঘুনাথ দাস গোস্বামী, জীব গোস্বামী, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তারা সকলেই রূপ গোস্বামীর কাছে প্রার্থনা করে সমস্ত শাস্ত্র রচনা করেছেন। বিশেষ করে জীব গোস্বামী, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, জীব গোস্বামী তিনি রূপ গোস্বামীর আনুগত্যে তিনি ভক্তি রসার শিক্ষা লাভ করেছেন। সেই শিক্ষা লাভ করে তিনি তার বিভিন্ন গ্রন্থে তিনি প্রকাশ করেছেন। সেই জন্য শ্রীল রঘুনাথ দাস গোস্বামী তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ রূপানুগ। রঘুনাথ দাস গোস্বামী তিনি রূপমঞ্জরির কাছে তিনি প্রার্থনা করেছেন, যে তিনি প্রার্থনা করেছেন কিভাবে তিনি এই ভক্তি রস আস্বাদন করতে পারেন তার জন্য। এই জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সমস্ত বৈষ্ণব আচার্যরা এমনকি শ্রীল প্রভুপাদ রূপ গোস্বামীর শিক্ষাকে তাদের গ্রন্থে প্রকাশ করেছেন। ভক্তিবিনোদ ঠাকুর বিশেষ করে তার সমস্ত গ্রন্থে রূপ গোস্বামীর শিক্ষাকে তুলে ধরেছেন, বিশেষ করে জৈব ধর্মে যা রূপ গোস্বামীর শিক্ষাকে পূর্ণরূপে অনুসরণ করছে। এবং শ্রীল প্রভুপাদ তার সমস্ত গ্রন্থে তার সমস্ত তাৎপর্যে শ্রীল রূপ গোস্বামী, শ্রীল জীব গোস্বামীর শিক্ষা তিনি তুলে ধরেছেন। তো মহাপ্রভু তিন জায়গায় রূপ গোস্বামীর সাথে রূপ গোস্বামীকে দর্শন দিয়েছেন। প্রথমে রূপ গোস্বামীকে তিনি দর্শন দিয়েছেন, তার সাথে মিলিত হয়েছেন রামকেলি গ্রামে, দ্বিতীয়ত প্রয়াগে, এবং পরিশেষে তিনি পুরীতে রূপ গোস্বামীর সাথে মিলিত হয়েছিলেন। তো যখন প্রয়াগে এবং অবশেষে পুরীতে যখন মিলিত হলেন, তো মহাপ্রভু চিন্তা করলেন যে না, রূপ গোস্বামী হচ্ছে একমাত্র যোগ্য যাকে আমি আমার হৃদয়ের ভাব প্রকাশ করতে পারি। তো রূপ গোস্বামীকে তিনি সবাইকে বলেছেন রূপ গোস্বামীকে আশীর্বাদ করার জন্য, অদ্বৈত আচার্য প্রভুকে, নিত্যানন্দ প্রভুকে, স্বরূপ দামোদরকে, রামানন্দ রায়কে বলেছেন একে আশীর্বাদ করো, সবাই তোমরা একে আশীর্বাদ করো, যাতে সে সমস্ত রস, কৃষ্ণের সাথে সম্পর্কযুক্ত হওয়ার যে সমস্ত রস রয়েছে সেই সমস্ত রসকে তিনি প্রকাশ করতে পারেন। কৃষ্ণের সাথে তার ভক্তরা পাঁচটি মুখ্য রসে সম্পর্কযুক্ত হতে পারে: শান্তরস, দাস্যরস, সখ্যরস, বাৎসল্য রস ও মাধুর্য রস। তো মহাপ্রভু বলেছেন একে তোমরা একে তোমরা সবাই আশীর্বাদ করো, যাতে এর কাছে যেই আসবে তাকে যেন এই সমস্ত রস তিনি প্রদান করতে পারে। এমনকি তার কাছে যদি মাধুর্য রস আস্বাদন করার জন্যও কেউ আসে, তাহলে রূপ গোস্বামী যাতে সেই রসও তাকে প্রদান করতে পারে। আজকে হচ্ছে রূপ গোস্বামীর তিরোভাব তিথি। রাধা দামোদর মন্দিরে তিনি ভজন করতেন এবং বৃন্দাবনের রাধা দামোদর মন্দিরে তার সমাধি রয়েছে। আমাদের সকলের উচিত রূপ গোস্বামীর যে সমস্ত স্থানগুলি, বিশেষ করে তিনি যেখানে অবস্থান করেছেন, দুটি স্থানে তিনি সবথেকে বেশি সময় অবস্থান করেছেন। প্রথম স্থান হচ্ছে রামকেলি ধামে। মহাপ্রভুর সাথে মিলিত হওয়ার পূর্বে তিনি এই রামকেলি ধামে তিনি অবস্থান করেছেন এবং পরবর্তী তিনি অবস্থান করেছেন বৃন্দাবনে। এই দুটি স্থানে সেবা করা আমাদের অবশ্যই কর্তব্য। রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী, জীব গোস্বামী, রঘুনাথ ভট্ট গোস্বামী, এনারা সবাই মিলে মহাপ্রভুর আদেশকে পালন করেছিলেন এই বৃন্দাবন ধামের পুনরুদ্ধার, মহা কৃষ্ণের লীলাস্থলীগুলি পুনরুদ্ধার করা এবং রূপ গোস্বামী ও সনাতন গোস্বামী ওনারা দুইজন মিলে বিশেষভাবে এই বৃন্দাবনে বিভিন্ন লীলাস্থলীগুলিকে পুনরুদ্ধার করেছেন। তাই আমাদের বিশেষভাবে এই ধামের বিশেষ সেবা করা উচিত। যে কোনো সেবার সুযোগ পেলে আমাদের সেই সেবা গ্রহণ করা উচিত, যাতে আমরা রূপ গোস্বামীর কৃপা লাভ করতে পারি। কিভাবে? সনাতন গোস্বামীও, যিনি তখন যিনি বৃহৎ ভাগবতামৃত গ্রন্থ রচনার পূর্বে রূপ গোস্বামীর কাছে তিনি প্রার্থনা করছেন যে হে রূপ, হে চৈতন্য মহাপ্রভুর রূপ, হে শ্রীমতী রাধিকার রূপ, রূপমঞ্জুরি, আপনারা আপনি আমাকে কৃপা করুন, যাতে আমি মহাপ্রভুর হৃদয়কে অনুধাবন করতে পারি, রাধা কৃষ্ণের মহিমা আমি প্রকাশ করতে পারি। এবং বিভিন্ন আচার্যরা বিভিন্ন স্থানে বিভিন্ন আচার্যরা বিভিন্ন স্থানে রূপ গোস্বামীর কাছে প্রার্থনা করেছেন। নরোত্তম দাস ঠাকুর তিনিও রূপ গোস্বামীর কাছে প্রার্থনা করেছেন, হা স্বরূপ সনাতন রূপ রঘুনাথ। তো জন্য রূপ গোস্বামী আমাদের ভক্তি রসের কাণ্ডারি। আমরা যদি ভক্তি রস আস্বাদন করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই রূপ গোস্বামীর শরণাগত হতে হবে এবং রূপ গোস্বামীর শরণাগত হয়ে আমরা ভক্তিরস আস্বাদন করার মাধ্যমে আমরা সাধন ভক্তি অনুশীলন করতে পারি। তা আজকে হচ্ছে বিশেষ দিন, রূপ গোস্বামীর তিরোভাব তিথি। তো সেই তিথিতে বৃন্দাবনে রাধা দামোদর মন্দিরে বিশেষ উৎসব হচ্ছে এবং সারা পৃথিবীতে বৈষ্ণবেরা চেষ্টা করছেন কিভাবে রূপ গোস্বামীর মহিমা কীর্তন করা যায়। তো আমি অতি ক্ষুদ্র নগণ্য ভক্ত, কিন্তু আজকে ইচ্ছা হলো একটু রূপ গোস্বামীর মহিমা কীর্তন করার, তাই আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা চেষ্টা করবেন রূপ গোস্বামীর বিভিন্ন গ্রন্থগুলি পড়ার মাধ্যমে শ্রীল প্রভুপাদ যে তাৎপর্য রচনা করেছেন সেই গ্রন্থগুলি পড়ে নিজের জীবনকে কৃষ্ণ ভাবনাময় করে তোলার। হরে কৃষ্ণ। জয় শ্রী রূপ গোস্বামী কি জয়। হরে কৃষ্ণ।